আপনি কি জানেন, এই মুহূর্তে আপনি যেখানে বসে আছেন সেখানে আপনি একা নন। হয়তো কোনো ক্যামেরা, হয়তো কোনো অ্যাপ, নয়তো আপনার নিজের ফোন নীরবে আপনাকে পর্যবেক্ষণ করছে। এটার নাম নীরব নজরদারি। আজকের পৃথিবীতে নজরদারি মানে শুধু সিসিটিভি ক্যামেরা নয়। আপনার স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া অ্যাপ, এমনকি সাধারণ টর্চলাইট অ্যাপও আপনার তথ্য সংগ্রহ করতে পারে। আপনি কোথায় যান, কতক্ষণ থাকেন, কার সাথে কথা বলেন, এই সব ডেটা প্রতিদিন রেকর্ড হচ্ছে। 2018 সালে প্রকাশ পায় বিশ্বের জনপ্রিয় কিছু অ্যাপ ব্যবহারকারীর অনুমতি ছাড়াই লোকেশন ও ব্যবহার অভ্যাস থার্ড পার্টির কাছে পাঠাচ্ছিল। এই তথ্য দিয়ে কি করা হয়? বিশেষজ্ঞরা বলেন, এই ডেটা ব্যবহার করে মানুষের আচরণ বিশ্লেষণ করা হয়। কাকে কি দেখালে প্রভাবিত করা যাবে তা আগেই ঠিক করা হয়। রাজনীতি থেকে শুরু করে বড় কর্পোরেট সিদ্ধান্ত, সব জায়গায় এই তথ্য অস্ত্র হিসেবে ব্যবহৃত হয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় কি জানেন? অনেক দেশে আইনের ফাঁক ফোকর ব্যবহার করে রাষ্ট্র নিজেই নাগরিকদের ওপর নজরদারি চালায়, আর সাধারণ মানুষ তা বুঝতেই পারে না। আপনি ভাবছেন, আমি তো গুরুত্বপূর্ণ কেউ নই, কিন্তু বাস্তবতা হল, আপনি গুরুত্বপূর্ণ না হলেও আপনার ডেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ ডেটা মানেই ক্ষমতা, আর ক্ষমতা মানেই নিয়ন্ত্রণ। প্রশ্ন হল, আমরা কি নিরাপত্তার নামে নিজেদের ব্যক্তিগত স্বাধীনতা নীরবে ছেড়ে দিচ্ছি, নাকি একদিন বুঝতে পারব আমরা এমন এক পৃথিবীতে বাস করছি যেখানে গোপনীয়তা শুধু একটি শব্দ? এমন বাস্তব, তথ্যভিত্তিক ও চিন্তা জাগানো ভিডিও পেতে চ্যানেলটি ফলো করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।